দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি রয়েছি চাঁদপুর শহরের পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর একেবারে মোহনায়। এই মোহনার ভিউ দেখার জন্য একটি অসাধারণ পয়েন্ট এটি। আমরা ঢাকা থেকে এসেছি নৌবিহারে, সেখান থেকে আমরা এই পয়েন্টের মনোমুগ্ধকর দৃশ্যটি দেখলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য এখানে উপস্থাপন করলাম। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওইটা হলো পদ্মা নদীর দিক। এই দিকটা একেবারে অ্যাঙ্গেল করে এই দিকটা এসেছে মেঘনার দিক, এবং এই মেঘনা নদীটি একেবারে বয়ে গেছে, একেবারে বয়ে বঙ্গোপসাগরে নেমেছে, বরিশালের দিকে চলে গেছে। এবং এই যে সাইটের চাঁদপুর শহরের ভিতর থেকে বয়ে গেছে ডাকাতিয়া নদী। এটি হলো তিনটি নদীর মোহনা। এখান থেকে বর্ষার সময়ে প্রচুর স্রোত বেগে চলে। এটা হলো ডাকাতিয়া নদী মূলত। এই যে দেখতে পাচ্ছেন ওই যে চাঁদপুর শহর। এই যে এখানে রয়েছে খুবই মনোমুগ্ধকর একটি জায়গা, রয়েছে শতবর্ষী অনেক গাছ, যেখানে যেই গাছের ছায়াতলে বসে দর্শকরা। দর্শক, এটা হলো এই চাঁদপুরের চার মোহনা। এই দেখতে পাচ্ছেন পদ্মা, মেঘনা, ডাকাতিয়া, আর এই যে দিকেও মেঘনা, মানে তিনটা নদীর মোহনা।